আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে এক লোক এসেছিল আমার কাছে, তার খুব চুলকানি ছিল গায়ে। তো আমি খেয়াল করে দেখলাম ওনার গায়ে সারা গায়ে চুলকানি ছিল এবং হাত পায়ে চাকা চাকা দাগ হয়ে গিয়েছিল। তো উনি বেশ কিছু ডাক্তার দেখাইছিল এবং ভালো টাকা খরচ করেছিল, কিন্তু কোনো উন্নতি হয়েছিল না ওনার, যেটা উনি আমাকে বলেছিল, বিস্তারিতভাবে বলেছিল। তো ছোট ভিডিওতে এত কথা বলা যাবে না, এর কারণে আমি একটু সংক্ষেপে বলতেছি। তখন সবকিছু চিন্তা ভাবনা করে আমি এই গ্যাকোটাচ সাবান ওনাকে ব্যবহার করার জন্য দিই। ঠিক 15 দিন পর এসে উনি আমাকে বলল যে ভাই উপকার পেয়েছি, কিছু কমছে। তো বন্ধুরা, আমি এত কথা এই কারণেই বললাম যে আমি এই গ্যাকোটাচ সাবান যেই যেই কাস্টমারকে দিয়েছি ওনারা সবাই উপকৃত হয়েছে। তো আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যেনারা চুলকানিতে ভোগেন, চুলকানি নতুন হোক বা পুরাতন, যেখানেই হোক না কেন এই গ্যাকোটাচ সাবান ব্যবহার করলে চুলকানি অনেকটাই কমে যায়। এটা একদম 100% প্রমাণিত এবং যেটার প্রমাণ আমি নিজেই পেয়েছি। আর এই সাবানের দাম মাত্র 100 টাকা করে পার পিস। আর ব্যবহার করার নিয়ম, স্বাভাবিক সাবান যেভাবে ব্যবহার করা হয় এই গ্যাকোটাচ সাবানও ওইভাবেই ব্যবহার করতে হবে। বন্ধুরা, যিনারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই সাবান পাঠানোর সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনার বাসায় গিয়ে সাবান দিয়ে আসবে। যদি আপনি আপনার এলাকায় এই সাবানটি না পান সেক্ষেত্রে আপনি আমার থেকে সাবান অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আরও কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।